আমরা কক্সবাজার চলে আসছি। কক্সবাজার, এই যে মিনি কক্সবাজার, বগুড়া কক্সবাজার, এই যে একবারে কক্সবাজারের মতো ফিল পাবেন আপনি এখানে। আর আপনার সামনে এই যে এই যে বোট রাইড, যেটি ক্যানেল করা, যে এই ক্যানেলের ভিতরে বোট রাইড হয়। গাইস, ওয়াটার পার্কের ভিউটা দেখুন কত সুন্দর। আর যে নাগরদোলাটি আছে এটি কত সুন্দর করে লাইটিং। গাইস, আমরা মমইন পার্কের যে রিসোর্ট, আসলে যে মেইন আকর্ষণের জায়গা এই মোমাইনের লাক্সারিয়াস রিসোর্ট ফাইভ স্টার বগুড়া উত্তরবঙ্গের, সেখানে আমরা প্রবেশ করছি। আর এর প্রবেশ মূল্য এই যে দুইশো টাকা, এই যে দুইশো টাকা দিয়ে আমরা টিকিট কেটে এই এই যে গাইস, এটাই মমইন গেটের প্রবেশ পথ। এই যে এই এটি মমইন সেই বিনোদন পার্ক এবং ওয়াটার ওয়াটার পার্ক এবং মমইন যে ফাইভ স্টার রিসোর্ট যেটি, সেটির মেইন গেট এবং মেইন রাস্তা। এটি দিয়ে ভিতরেই মমইন বিনোদন জগৎ এবং ওয়াটার পার্ক। আর ওয়াটার পার্কের কিছু একটা অংশ দেখা যাচ্ছে ওই যে যেটি ঘুরে নাগরদোলার মতো। আর রাস্তাটি অনেক সুন্দর। আমরা ভিতরে প্রবেশ করছি। এই যে গাইস, মোমেন্ট পার্কের মেইন যে রোডটি এবং আকর্ষণ যেটি, সেটি এই যে পার্কের। আর এপাশের এই যে ওয়াটার পার্ক, আর ওয়াটার পার্কের এই যে নাগরদোলা, এই পাশে একটি পানির পুকুরের মতো, যেটিতে মনে হয় মাছ মাছ ছাড়া আছে। আর দেখুন রাস্তাটি কত সুন্দর, লাইটিংটাও অনেক সুন্দর। এই যে ওয়াটার পার্কের ভিতরের লাইটিং, এই যে গাইস অনেক সুন্দর। গাইস, এই মোমাইনের যে মেইন আকর্ষণ এবং মেইন ওয়াটার পার্ক, সেটির পাড়ে এখন দাঁড়িয়ে আছি। আর ওয়াটার পার্কের ভিতরে যে নাগরদোলাটি, সেটি দেখেন যে বিভিন্ন রঙের আলোতে আলোকসজ্জিত এবং আস্তে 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 ঘুরছে। এবং দেখুন কত সুন্দর এটি, কত সুন্দর দেখা যাচ্ছে এখন রাতে। আসলে দিনের বেলাতে এই সৌন্দর্যটা পাবেন না আপনি।
এবং সন্ধ্যার পরে এখানে যে কত মানুষ বিনোদনের জন্য আসে সেটি চারপাশের যে জনসমাগম সেটি দেখলেই বুঝতে পারছেন যে এখানে কত মানুষ বিনোদনের জন্য এখানে আসছে। মূলত এটির মেইন যে ওয়াটার পার্ক সেটির ভিতরে প্রবেশ মূল্য তিনশো টাকা। আর এটির প্রবেশ গেটটিও সামনে। আর এর তার সাইডটা দেখুন কত সুন্দর, একেবারে এটি আসলে এখানে আসলে আপনার মনে হবে না যে আপনি বাংলাদেশের কোনো একটা জায়গাতে আছেন, মনে হবে যে বাইরের কোনো একটা জায়গাতে আছেন। আর চারপাশটা দেখুন, একদম মনে হবে যে ইউরোপের কোনো দেশে আছেন। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন আর কত সুন্দর, দেখুন জায়গাটি কত সুন্দর মনোরম। ওয়াটার পার্কের ভিউটা দেখুন কত সুন্দর। আর যে নাগরদোলাটি আছে এটি কত সুন্দর করে লাইটিং। আর এটি দেখুন রোডটি দেখুন কত সুন্দর, এর চারপাশটি অনেক সুন্দর। ভাই বলেন ভাই, হাই।
না ভালো, আর কোট আর প্যান্ট পরা দেখে বুঝছো সাহেব ভাড়া দিতে পারবেন না।
গাইস, আমরা মমইন পার্কের যে রিসোর্ট, আসলে যে মেইন আকর্ষণের জায়গা এই মোমাইনের লাক্সারিয়াস রিসোর্ট ফাইভ স্টার বগুড়া উত্তরবঙ্গের, সেখানে আমরা প্রবেশ করছি।
আপনার খাওয়ান আপনার মোবাইলটা দেন, এই যে এখানে দাঁড়ানো এবার আগে পরে
আর এর প্রবেশ মূল্য এই যে দুইশো টাকা, এই যে দুইশো টাকা দিয়ে আমরা টিকিট কেটে এই মমইন পার্কের যে রিসোর্ট এরিয়া সেটিতে প্রবেশ করছি।
এই যে গাইস, এখানে একটি লাইট সজ্জা দিয়ে সিঁড়ি, আর সরি এটা একটি ব্রিজ। এই ব্রিজের আকর্ষণ এবং এটা অনেক সুন্দর, দেখুন যে কত সুন্দর। এই যে গাইস, এর ভিতরে আসলে আপনি এই যে বোট রাইড করতে পারবেন। আর এই বোট রাইডের জন্য আপনার দুইশো টাকা দুইশো টাকা পে করতে হবে, এই যে বিশ মিনিট। আর আপনি এখানে এই যে শুয়েও দেখতে পাবেন এর প্রাকৃতিক সৌন্দর্য। গাইস আমরা কক্সবাজার চলে আসছি, কক্সবাজার, এই যে মিনি কক্সবাজার, বগুড়া কক্সবাজার। এই যে একবারে কক্সবাজারের মতো ফিল পাবেন আপনি এখানে। আর আপনার সামনে এই যে এই যে বোট রাইড, যেটি ক্যানেল করা, যে এই ক্যানেলের ভিতরে বোট রাইড হয়। আর এখানে ছোট ছোট ই দেওয়া, খাট দেওয়া, যেখানে বসে আপনি বিকালের পড়ন্ত বিকালের আবহাওয়া নিতে পারবেন। এই যে এখানে বোট আছে যে এই পাশে, এই বোটে আপনি রাইড করতে পারবেন। এখানে বিশ মিনিটের একটা রাইড পাবেন। এই যে গাইস, এখানে সাইকেল রাইড পাবেন, আরো বিভিন্ন গেমসের অপশন আছে। এই যে দেখুন বিভিন্ন ভিডিও গেমস, সাইকেল, এবং এই যে সাইকেলের মতো আরো একটি, এখানে ছয়জন রাইড করা যাবে এইগুলোতে। এই যে এখানে গাইস জায়গাটি দেখুন কত সুন্দর, একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন। আর উত্তরবঙ্গের মতো জায়গাতে এত সুন্দর একটি পরিবেশ, আপনি মনে হবে যে বাইরের কোনো ফাইভ স্টার হোটেলে চলে আসছেন বা রিসোর্টে চলে আসছেন, এত সুন্দর একটি পরিবেশ। দেখুন কি সুন্দর। এই যে গাইস, এখানে ট্রেনও পাবেন, এই যে ঝকঝকাঝক ট্রেন, এই ট্রেনও ভাড়া চলে এখানে। কাকা, ট্রেনের টিকিট কত করে? পঞ্চাশ টাকা টিকিট। এটা কি এই রাতে চলে? এই যে এর ভিতরে ট্রেন পাবেন, একেবারে সেম মনে হবে যে সেই বাংলাদেশ রেলওয়ে ট্রেন। ট্রেনটি দেখুন কত সুন্দর।
এই যে গাইস, এই সাইডে বিভিন্ন শপ এবং এই যে বইয়ের শপ, ওপাশে কফি শপ এবং এ সাইডে বিসিএল সুপার শপ, বিভিন্ন আইটেম। এই যে এর ভিতরে বিভিন্ন পণ্য আপনি কিনতে পারবেন আসার পরে। এই যে এটি সব, এটি TMSS এর হ্যান্ডিক্রাফট, সবটি TMSS এর প্রোডাক্ট, TMSS থেকে যে প্রোডাক্টটি তৈরি হয় সেটি। গাইস, এর ভিতরটা কত সুন্দর দেখুন। আসলে গাইস দেখুন TMSS এর ভিতরে এই জায়গাটি, এই স্পেসটি কতটা সুন্দর আর কতটা মনোরম পরিবেশ দেখুন। এই যে দেখুন আর আমি আসলে আর এই জায়গাটির সঙ্গে যে কতটা সুন্দর, না আসলে কেউ বুঝতে পারবেন না। আপনার এই জায়গার ফিল নিতে হলে অবশ্যই এখানে আসা লাগবে, এই সুন্দর পরিবেশে আসতে হলে। গাইস, আমাদের কাছে যে টিকিটটি আছে সেই টিকিট দিয়ে এখন খাবার খাবারটি নিব।
ওখানে লিখে দিয়েছিল
এই টিকিটের টিকিটের এই যে আমার টিকিটটা, আর এই টিকিট দেখে এখান থেকে খাবার নিতে পারবো আমরা। দুইটা থেকে একটা সেট মেনু। আর এখানে খাবার আছে, বিভিন্ন খাবার। এই সাইডে জুস বার, বিভিন্ন আইটেমের জুস পাওয়া যায়, কমলা, ওয়াটারমেলন, ডাব, আপনি যে ধরনের জুস খেতে চাবেন এখানে সকল ধরনের জুস পাবেন। এই যে আমাদের সেট মেনু নেওয়া হচ্ছে এখান থেকে। এই যে গাইস, আমাদের সেট মেনুটি আমরা পেয়ে গেছি। যে গেট থেকে যে আমরা টিকিটটি কাটছিলাম সেই টিকিটের সেট মেনু এটি। আর এখন আমরা এখান থেকে এক্সিট হয়ে যাচ্ছি, যেহেতু রাত বেশ হয়ে গেছে, আবার আমাদেরকে রওনা দেওয়া লাগবে, এজন্য আমরা একবারেই এখান থেকে এক্সিট হয়ে যাচ্ছি। আর দেখুন কত সুন্দর চার সাইডটা অনেক সুন্দর।
বিপুল ভাই হাই বলেন বস।
ভাই ভাই টাটা, বাই বাই।
এই যে আমরা এখান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।
আজকের মতো বিদায়।